Hello everyone, welcome to my another new blog. তো আজকের ব্লগটি স্টার্ট করছি বৃহস্পতিবার। আর বৃহস্পতিবার মানে কিন্তু আমার প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটে। বৃহস্পতিবার আসার আগের দিন রাত থেকেই, মানে বুধবার রাত থেকে আমার টেনশন হয়, সকালে উঠে আমাকে সবার আগে সারতে হবে পুজো, তারপরে রান্না, তারপরে ঘরের কাজ। তো প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারের মতনও সেদিনও আমি সকাল সকাল চান করে আগে বৃহস্পতিবারের পুজো করে নিয়েছি, তারপরে আমি রান্নার কাজে গিয়েছি। আর রান্নাটা কিন্তু আমাকে 9টার আগেই সেরে ফেলতে হয়, কারণ তোমাদের দাদা যায় অফিস, আর 9টার আগেই আমাকে তৈরি করে দিতে হয় তাকে দুপুরের লাঞ্চ অ্যান্ড সকালের ব্রেকফাস্ট। তো এই রান্নাবান্না কমপ্লিট করার পর আমি কিন্তু লেগে পড়েছি কাজে। মানে আজকে বারান্দা এগুলো সব প্রত্যেক দিনই এখানে এত ধুলো পড়ে, এত ধুলো পড়ে, জানি না বাবা কোথা থেকে এত ধুলো আসে, একদিন অন্তর অন্তরই ধুলো পড়ে। সো এই ধুলো পরিষ্কার করতে করতেই প্রায় আমার একদিনের মানে অর্ধেকটা সময় চলে যায়। তো চেষ্টা করি রোজই অল্প অল্প করে ধুলো পরিষ্কার করে রাখা, যাতে খুব একটা ডাস্ট না হয়। যেহেতু ছোটো বেবি আছে বাড়িতে, যখন তখন যেখানে সেখানে কিছু পড়ে থাকলে মুখে তুলে নেয়। তো সেজন্য আমাকে এরকম সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয় আর কি। তো এই ধুলো পরিষ্কার করতে করতে আমি চলে এলাম একটু ব্যালকনিতে। ব্যালকনিটা দেখে মনে হচ্ছে না ঠিকঠাকই আছে, আবার নেক্সট উইক পরিষ্কার করলেই হয়ে যাবে। ব্যালকনিটা দেখে মনে হচ্ছে হয়তো খুব সুন্দর করে সাজানো, কিন্তু এগুলো মেনটেন করাও কিন্তু অনেক বেশি চাপের। এই দেখো সকালে দিদি কাজ করে গিয়েছে, এখন আমি এই বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর যা কিছু অগোছালো হয়ে কৌটোপাতি যা কিছু অগোছালো ছিল সেগুলোকে ঠিকঠাকভাবে জায়গায় রেখে নিচ্ছি। সকালের ব্রেকফাস্ট সবারই করা হয়ে গেছে, ডুগু ঘুম থেকে উঠে গেছে, ডুগুকেও কিন্তু সকালের ব্রেকফাস্ট খাইয়ে দিয়েছি। রান্না বান্না শেষে এবার গ্যাসটা মুছে নিই। গ্যাসটা মোছা হয়ে গেলে আমি চলে যাব একটু বারান্দায়। গ্যাসটা মোছা হয়ে গেছে, ডুগু দেখো পেছন পেছন আমার ঘুরছে, মানে মা কি করছে সারাক্ষণই ওকে দেখতে হবে।
তাই কি গো?
আর ওর না কখনোই খেলনা ফেলনা কিছু দিয়ে খেলে না, সবসময় ওর কাজ রান্নাঘরে ঘুরঘুর করা, মায়ের পেছনে ঘুরঘুর করা, এইসবই। আর একটু পরে পরে বায়না করবে আমাকে কোলে নাও। 2.5 বছর হয়ে গেছে, তবু ওই কোলে ওঠার নেশাটা কিন্তু এখনও ঠিকঠাক যায়নি ওর, হয়তো একটু বড় হলে যাবে।
তাই যা ওইটা খেয়েছো তো, খেয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছো তো?
আর মাঝে মধ্যেই এই চিড়ে এনেছি বাজার থেকে, সেই চিড়েটা এখনও ঢালাও হয়নি। সো মাঝে মাঝে আমরা একটু চিড়েও খাই, মানে চিড়ে দিয়ে হয় পোহা বানাই, আর বেশিরভাগ হয়তো দই চিড়েটাই খাওয়া হয়। এখানে তো খুব একটা বেশি মিষ্টি দই অ্যাভেলেবেল হয় না, যখন মিষ্টি দই পাই তখন খাই, আর যখন পাই না তখন টক দইয়ের মধ্যে একটু চিনি মিশিয়ে এই দই চিড়ে খাই। দই চিড়ে খেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। আর চিড়ে ভাজাটাও খাই না, মাঝে মাঝে দু একবার করেছিলাম আমি, বাট চিড়ে ভাজা খেলে প্রচণ্ড অ্যাসিডিটি হয়, সেজন্যই চিড়ে ভাজা খাওয়াটা বন্ধ করে দিয়েছি। আর এই বাজার থেকে এনে রেখেছিলাম এই হুইট কেক, জানো তো, এটা আটা দিয়ে তৈরি। সো কেকটা কিন্তু খেতে দেখে মনে হয় হয়তো হুইট কেক খেতে ভালো হবে না, কিন্তু না, সত্যি কিন্তু খেতে ভালো। আমিও মাঝে মধ্যে কিন্তু ময়দাটাকে অ্যাভয়েড করে আটা দিয়ে কেক বানানোর চেষ্টা করি। আর ডুগ্গুর জন্য যখনই আমি কাপ কেক যাই বানাই না কেন, ডুগ্গুর খাবারে কিন্তু আমি আটাই ইউজ করি, ময়দা কিন্তু একদমই করি না।
আর ব্রাউন সুগারটাই আমাদের বাড়িতে বেশি চলে, ব্রাউন সুগার নয়তো জেগারি পাউডার, এই দুটো জিনিসই আমরা প্রেফার করি। কারণ যেহেতু আমার সুগার আছে, একটু ফাস্টিং সুগার আছে, তো আমাকে এগুলো একটু মেনটেন করতে হয়। একদমই যে মিষ্টি ছাড়া কিছু খাবার খাবো সেটাও যেমন পারি না, তো আবার সেটারই মানে ভাবছি যে ওটার যেহেতু মিষ্টি খাবার খেতে পাই না, তো তার জায়গায় কী করা যায়, তো ব্রাউন সুগার মাঝে মধ্যে স্টিভিয়া এইসব দিয়ে কিছু না কিছু ম্যানেজ করে খেয়ে নিই। একটু সময় পেয়েছি কেক খাওয়ার, একটু পুশ করে কেক খেয়ে নিচ্ছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর তোমরা যদি আরও এরকম নতুন নতুন ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই জানাবে। Till then, tata.